আসসালামু আলাইকুম। সো আজকে সকালবেলা আমার মাছগুলোর সাথে দিন শুরু করলাম। সো ওদেরকে হচ্ছে খাবার দিব এখন। আর যে ছোট যেই রেড মাছগুলো, ওরা খুবই চঞ্চল, মানে একটু আঙুল দিলে ওরা লাফালাফি শুরু করে গ্লাসের মধ্যে টাচ করলে, তো আমার খুবই ভালো লাগে। যাই হোক, এখন ওদের হচ্ছে একটু খাবার দিয়ে দিচ্ছি, যেহেতু প্রতিদিন ইঞ্জিনিয়ার সাহেবই দেয়, তো ছুটির দিন আসলে সে একটু ঘুমায় বেশিক্ষণ, তো ওই সময়টা আমিই দেই। আর অন্যান্য দিনগুলোতে তো সে অফিসে যাওয়ার জন্য যখন উঠে, ঘুম থেকে উঠেই প্রথম কাজ হচ্ছে নিজের ওষুধও খায় না ঠিকমতো, এটা মনে করিয়ে দিতে হয়, বাট এই মাছের খাবার তার মনে করিয়ে দিতে হয় না। এনিওয়ে, তো আমিও মাঝে মাঝে দেওয়ার চেষ্টা করি, তবে আমি খুব কমই দেই। এই তো সকাল শুরু হলো। আর হচ্ছে আসলে এখন খুবই ভালো লাগে, কেন জানি না। এত বছর কিন্তু দেশ নিয়ে, রাজনীতি নিয়ে কি হচ্ছে না হচ্ছে এত মাথা ঘামাই নাই, এত চিন্তা ছিল না। বাট এখন এমন একটা সিচুয়েশন মনে হয় যে দেশের চিন্তায় কখন কি হচ্ছে, কখন কে পদত্যাগ করছে, কোন সিচুয়েশনে কে কি বলছে, মানে এই চিন্তাই সারাক্ষণই থাকে মাথায়। অনেকবার ভাবি যে যাক আর চিন্তা করব না, আল্লাহ ভরসা, আল্লাহ যা করবেন ভালোর জন্যই করবেন, কারণ আল্লাহ ছাড় দেন ছেড়ে দেন না, এটা বারবার প্রমাণিত হয়েছে। এটা আমি আমার নিজের সাথে হওয়া যা অন্যায় করেছিল, জুলুম করেছিল, তাদের সাথেও তাদের বিচারও আমি পেয়েছি আলহামদুলিল্লাহ। আর দেশের যে ক্ষতি করছিল এটাতে তো আমরা সবাই সাফার করছিলাম, কিন্তু কেউ বলতে পারছিলাম না। নিজের ফ্যামিলির নিজের সাথে অন্যায়গুলো অন্তত সাহস করে বলা যায়, সেটা তো অনেক সাহস লাগে। সো যাই হোক, সব মিলিয়ে হচ্ছে নিজেকে স্বাধীন মনে হচ্ছে, ভালো লাগছে। আসলে অন্যায়ের প্রতিবাদ করতে পারলে যে কতটা ভালো লাগে, এটা আসলে যারা অন্যায় করে, অন্যের উপর জুলুম করে, তারা এটা কখনোই বুঝবে না। আর এটা আসলে যে খারাপ হয়ে যায় সে কখনোই ফিল করতে পারে না যে আমি অন্যের সাথে অন্যায় করছি, জুলুম করছি। তার মানে সে এত বড় স্বৈরাচার হয়ে যায় যে সে মিথ্যা বলতে বলতে সেটা সত্যিটা সহ্য করতে পারে না। সে নিজে যে অন্যায় করছে সেটা শুনলে সে সহ্য করতে পারে না। এক ধরনের মানসিক রোগী হয়ে যায়। আসলে এদের জন্য মায়াও লাগে আবার, যে অন্যায় করতে করতে এই বয়সে এসেও আমি আসলে দেশ আর কিছু মানুষ আছে আমার পরিচিত পরিবারের, তারা বয়স হয়েও তারা যে স্বৈরাচার, তারা যে অন্যায় ভুল সেটা তারা স্বীকার করতে চায় না। যাই হোক, এগুলো আসলে যা হয়ে গেছে, যা চলে গেছে তা নিয়ে কথা না বলাটাই ভালো। তো এই তো সকালে হচ্ছে আমি এই তো পানি খেলাম, ফ্রেশ হলাম, মাছের খাবার দিলাম। এখন হচ্ছে ডিম সিদ্ধ বসালাম আর হচ্ছে চা বসাবো। চাটা তো লাগেই, ডিম আর চা ছাড়া তো হচ্ছে নাস্তাই হয় না। তো ওই তো চা বসিয়ে দিচ্ছি, চাটা অনেকক্ষণ জাল করলে তারপর হচ্ছে ভালো লাগে। আর এখন প্রতিটা সকালই খুব সুন্দর লাগে, প্রতিটা দিনই ভালো লাগে। তারপরে হচ্ছে একটা আতঙ্ক থাকে কখন কি হয়, এখনও তো সিচুয়েশন ঠিক হয় নাই। তারপরেও যা হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহ বাকিটা ইনশাল্লাহ ভালোই করবেন। এই তো নাস্তাও রেডি। এটা হচ্ছে আগের দিন আমি বাটার বান বানিয়েছিলাম, যেটা হচ্ছে আমাদের ঘরে সবাই খুবই পছন্দ করেছে, মানে কি বলবো। আর এটা তো হচ্ছে আমাদের এমনিতেও পছন্দ। উত্তরা গেলে দেখা যায় মিষ্টির দোকান থেকে শপিং করে আসার সময় আমরা এমনি কিছু খাই না, ক্ষুধা লাগলে একটা বাটার বন কিনে নেই, দেন হচ্ছে ওটাই আসার সময় গাড়িতে বসে পানি জুসের সাথে বাটার বানটা খাই। তো এটা খুবই পছন্দ আমাদের ঘরে সবারই। সো আমি হচ্ছে অনেকদিন পর বানালাম। আসলে এত সহজ জিনিস কিন্তু বানানো হয় না, খুবই মজা হয়েছে। আর এটার ভিডিওটাও শেয়ার করার চেষ্টা করব। খুবই সহজে বাসায় হেলদি এরকম বাটার বান বানানো যায়। আর হচ্ছে এখন রান্নার প্রিপারেশন নিচ্ছি। তো আজকে হচ্ছে ইলিশ মাছ রান্না করব। তো ইলিশ মাছ বের করেছে, আমার ইচ্ছে ছিল যে ভেজে শুধু ভাজবো আর হচ্ছে একটু ডাল ভুনা করব। তো দেন হচ্ছে বড় ছেলে বলছে যে ইলিশ পোলাও খাবে। সো ভাবলাম তাহলে ও যেটা বলছে সেটাই করি, ইলিশ মাছ ভেজে খাওয়া যাবে, যেদিন ভালো লাগবে না ওদিন শর্টকাট ভেজে নিব। আর ইলিশ পোলাও রান্না করাটাও সহজ, মানে ইলিশ মাছ রান্না করাটাই সহজ, অত ঝামেলা হয় না। কোনোরকম রান্না করলেই মজা লাগে যদি মাছটা ভালো হয়। তো হচ্ছে মাছটা আমি ভিজিয়ে রাখছি, আর এটা হচ্ছে ইঞ্জিনিয়ার সাহেব কেটে দিবেন। আমি আসলে ইলিশ মাছ কাটতে পারি, বাট বাঁকা হয়ে যায়, পিসগুলো সোজা হয় না। আর এই তো একটু নরম 10 মিনিট আমি ভিজিয়েছিলাম, মানে আইস থাকতে থাকতে কাটলে সুন্দর হয় পিসগুলো। তো ইঞ্জিনিয়ার সাহেব আইস যখন একটু 10 মিনিট ভিজার পরে সে হচ্ছে কেটে দিয়েছে। তো যেরকম শক্ত শক্ত হলে পিসগুলো সুন্দর হয়, কাটতেও সহজ হয়। আর মাছটা মানে বাজারের বটিগুলোতে তো একটু ধার থাকে, আমাদের বাসায় যে বটিগুলো থাকে ওগুলোতে তো অত ধার থাকে না। বিশেষ করে আমি বটিতে একটু কমই ধার দিই, কারণ দেখা যায় পেঁয়াজ টেয়াজ কাটতে গেলে বেশি ধারালো থাকলে আমার হাত কেটে যায় তাড়াহুড়া করে কাজ করার সময়। তো এর জন্য সবসময় আমি ধার করার সময় বলি যে একটু কম ধার দিতে। আর এই তো আমি হচ্ছে মাছগুলো রেখে দিচ্ছি, এগুলো এখন ধুবো না, এভাবেই রেখে দিব। আর এভাবে বেশি দিন কেটে রাখলে কিন্তু ভালো লাগে না, যে দেখা যায় একটা কাটলে ওটা 2 দিন রান্না করে খাওয়া যায়। সো এই তো আমি 4 পিস নিয়ে নিলাম ইলিশ পোলাওয়ের জন্য। সো এখন এটা ভিজিয়ে রাখছি যতটুকু রান্না করব।
এই তো এখন আসলে মাঝখানে এত এমন একটা সিচুয়েশন গিয়েছে, দিন রাত ঘুম আসতো না টেনশনে, কোনো কিছুই ভালো লাগতো না। আর যখন নেট বন্ধ ছিল তখন তো আরও বেশি টেনশন হতো যে কি হচ্ছে না হচ্ছে, তাদেরকে কীভাবে যেন মেরে ফেলছে। মানে চোখ বন্ধ করলে ওদের টেনশন হতো, দেশ নিয়ে টেনশন হতো। সো আলহামদুলিল্লাহ অনেক দুশ্চিন্তার পরে হচ্ছে এখন একটু শান্তি লাগছে। সবাই এখন একটু স্বস্তি ফিল করছেন। সো তারপরেও খারাপ লাগা আছে যাদের আপনজন হারিয়েছে, সেটা তো আসলে পূরণ হবার না। তারপর আমি মনে করি যে যারা আপনজন হারিয়েছে তারা এটা সান্ত্বনা পাবে যে তাদের যাদেরকে হারিয়েছে তার বিচার তারা ইনশাল্লাহ পাবেন এই মাটিতে, এই দেশে। কারণ সব কিছুর মানুষ বিচার পায় না। অনেকে অন্যায় করে পার পেয়ে যায়। সবার বিচার করা সম্ভবও হয় না। যদি সম্ভব হতো আমিও চাইতাম যে কিছু মানুষ আছে, কিছু মহিলা আছে, এক মহিলা আছে তাকে যদি পুলিশ কোমরে বেঁধে পুলিশের গাড়িতে উঠিয়ে নিয়ে যাচ্ছে এটা দেখতে পারতাম, তাহলে আমি খুব শান্তি পেতাম। তো বাট সেটা হবে কিনা জানি না। আমার সাথে যা অন্যায় করেছে, আমি নিজেও প্রতিবাদ করেছি এবং অনেক জুলুম করেছে, অনেক, অনেক। চুপচাপ সহ্য করেছি, সহ্য করেছি অনেক বছর। তো যখন আমার সহ্য আর হচ্ছিল না, আমি বলছি না আর সহ্য হবে না, আর জানি না হায়াত কতদিন রেখেছে, আর আমি নিতে পারছি না। সো আমি প্রতিবাদ করাতে, মানে ওই যে বলে না, খারাপ মানুষ তো আপনি বুঝাতে চাইলেও বুঝবে না। তারা যেটা অন্যায় নিয়ে পড়ে থাকবে সেটাই তাদের রাইট, তাদের অধঃপতন এই যেরকম সরকারের মতোই হবে, হচ্ছে। ইনশাল্লাহ আরও পাবে সমাজে। তারা যেভাবে সরকার পতন হয়েছে এভাবেই তারা লাঞ্ছিত হয়েছে। তারপরেও তারা মানুষকে কীভাবে যে মুখ দেখায়, মানে স্বৈরাচাররা যে নির্লজ্জ হয় এটা প্রমাণ। মানে আমি তো দেশের এভাবে পতন দেখবো আশাও করি নাই। আর আমার অনেক শখ ছিল শ্রীলঙ্কার মতো এরকম ভাবতাম যে এরকম কি হবে, বাট মনে হতো যে এটা বেশি বিলাসিতা, এটা আসলে সম্ভব না, আমাদের দেশে হবে না। বাট এরকম আসলেই হয়ে গিয়েছে। এরকম দেখতে পারবো আমি কখনোই চিন্তা করি নাই। মনে মনে হতো যে বেশি লোভ করা, এই সরকারকে পতন করে আবার হচ্ছে শ্রীলঙ্কার মতো এরকম সিন দেখা। আসলে মানে চাওয়ার চেয়ে বেশি পেলে যা হয় আর কি, সেটাই পেয়েছি। তো যাই হোক, কিছু খারাপ মানুষ আছে, স্বৈরাচার আছে, এরা আসলে ভালো হতে চায় না। এদের বুঝালেও কোনো লাভ হয় না, এদের পতন এভাবেই হবে। মানুষের দৌড়ানি খেয়ে এরা এদের শেষ পরিণয় হবে। এছাড়া এরা হচ্ছে ভালো হবে না। আর এরা এতটা নির্লজ্জ থাকে, মানে এরা মানুষকে কীভাবে মুখ দেখায় জানি না। মানে সবাই জানে রিলেটিভ, আত্মীয়স্বজন এদের অতীত, এদের জন্ম, এদের পরিবারের নোংরামি, হ্যাঁ? সবাই এদেরকে মানে বলে, তারপরেও কীভাবে মানুষকে মুখ দেখায়, বড় গলায় কথা বলে আমি বুঝি না। যাই হোক, আমার বুঝারও দরকার নাই। আমার সাথে আমার পেছনে লেগে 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 তোমাদের যে অধঃপতনগুলো হয়েছে, ধ্বংসগুলো হচ্ছে, তারপরেও তারা মানে বুঝতেছে না। আর আমি চাইও না তারা বুঝুক, আমি শুধু তাদের শাস্তি, তাদের বিচার দেখতে চাই, যেটা আমি সবসময় আল্লাহর কাছে বলি। মাফ করে দেওয়া মহৎ গুণ, কিন্তু সবাইকে মাফ করে দেওয়া যায় না, তাহলে নিজের সাথে অন্যায় করা হবে। আর নিজের সাথে অন্যায় করা তো ঠিক না, নিজের সাথে জুলুম করাও ঠিক না। সো নিজের সাথে জুলুম, নিজের সাথে অন্যায় আমি হতে দিতে পারি না। নিজের ক্ষতিও আমি করতে পারি না, নিজের ফ্যামিলির ক্ষতিও করতে পারি না। সো যারা এরকম ক্ষতি করার মতো লোকজন ছিল তাদেরকে আমি সরিয়ে দিয়েছি। আমি না, আল্লাহ তাআলা করেছেন। আমি অনেক ধৈর্য ধরেছি, আল্লাহকে বলেছি। তো যা করেন আল্লাহ তাআলা ভালোর জন্যই করেন, তো আলহামদুলিল্লাহ। আর সেদিন একজনের ভিডিও দেখছিলাম যে জেনারেশন নিয়ে, এত সাল থেকে এত সালের জেনারেশনের মানুষগুলো, কোন জেনারেশনের মানুষগুলো কেমন হয়, সো সেটাও দেখলাম। যাই হোক, অনেক কথা বলতে বলতে হচ্ছে ইলিশ পোলাও রান্না করে ফেললাম। তো আমি একেবারেই সিম্পল, আজকে কোনো নারকেলের দুধ ছিল না, কিছুই ছিল না, জাস্ট পেঁয়াজ কুচি দিয়ে একটু মরিচের গুঁড়া আর হচ্ছে গুঁড়া দুধ দিয়ে লবণ টবণ দিয়ে আমি হচ্ছে রান্না করে ফেললাম, কাঁচামরিচ দিয়ে। দেখলেনই তো খুব সহজ। মাছগুলো আলতো করে উঠিয়ে তারপর হচ্ছে পোলাওর চালটা রান্না করে 80% হওয়ার পরে আমি মাছ ঢেলে আবার হচ্ছে দমে রেখেছিলাম। সেই তো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, যেহেতু মাছটা একেবারেই তাজা, মানে ফ্রেশ ছিল, সুন্দর ছিল, যার কারণে হচ্ছে তেমন কিছুই দেই নাই। আজকে ঘিও দেই নাই, কারণ ঘি দিলে দেখা যায় মাছের ফ্লেভারটা চলে যাবে। সো ঘি ছাড়াই রান্না করেছি, তো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এই তো রাইসটাও ঝরঝরা হয়েছে, আর ঠান্ডা হলে আরেকটু ঝরঝরা হয়। তো আর একদম একটু নরম নরম খেতে পছন্দ করি আমরা ঘরের সবাই। সো এই তো এইটা ছিল আমার একটা দিনের vlog, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর হচ্ছে কিছু কথাও শেয়ার করা হলো।
আর ইলিশ মাছ, ইলিশ পোলাও আমার দুই ছেলের খুবই পছন্দ। বিশেষ করে আমার ছোট ছেলে ছোটোবেলায় ইলিশ মাছ ছাড়াও খেত না। ওর জন্য দেখা যায় ইলিশ মাছ বেশি করে ফ্রিজে রাখা হতো। এখন খায়, এখন বড় হচ্ছে, এখন সব কিছুই খাওয়া শিখাচ্ছি, সব মাছই ওকে দেই। আর আমাদের ইলিশ মাছ পছন্দ, তবে ওইরকম না যে প্রতিদিন ইলিশ মাছ খাওয়া। দেখা যায় সপ্তাহে একবার খেলে আর ভালো লাগে না, অনেকদিন পর পর খেতে ভালো লাগে বা একটু ভেজে খেতে। এই তো ইলিশ পোলাও, ইলিশ মাছ, সর্ষে ইলিশ আর হচ্ছে ইলিশ ভুনা বা শুধু ভেজে, এই কয়টা খাবারই ভালো লাগে। এছাড়া তেমন অন্য তরকারি দিয়ে আসলে খাই না, খেতে ভালোও লাগে না। আর আমি যেহেতু রান্না করি না, তাহলে ছেলেরা শিখবে কোত্থেকে? তো এই তো অনেক কথা বললাম, অনেক বকবক করলাম। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।